তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটা নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টির আশঙ্কা রয়েছে। আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে এই ঘূর্ণাবর্ত নতুন করে সৃষ্টি হতে পারে বঙ্গোপসাগরে, যার প্রভাবে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলোতে আবার এর প্রভাব পড়তে পারে। এই ঘূর্ণাবর্তটি নতুন করে যদি জোরালো আকার ধারণ করে, যার প্রভাবে নতুন করে এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর প্রভাবে আজকে সারাদিন বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকতে চলেছে, বাংলাদেশের উপকূলবর্তী জেলা যেমন হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম, মহেশখালী এইসব জেলাগুলোতে আজকে কনকনে জাঁকিয়ে ঠান্ডা পড়ার আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর এবং জানাচ্ছে আবহাওয়া দপ্তর মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ এইসব জেলাগুলোতে উত্তরে শীতল বাতাস বেশ জাঁকিয়ে প্রবেশ করবে এবং আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে রংপুর, কালাই, মালদা, তুরা এবং ঠাকুরগাঁ এইসব জেলাগুলোতে আজকে জাঁকিয়ে শীতল বাতাস প্রবেশ করায় কনকনে শীতল আমেজ বজায় থাকবে এবং গোটা বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে আজকে জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে, এমনটাই আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে।